প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি মুফতি আব্দুর রহমান রুহানি, সেক্রেটারি ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখা, পাথরঘাটা উপজেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতরম সভাপতির পক্ষ থেকে বিশেষ এক জরুরি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ এর মোহতারাম আমিরের নির্দেশে আমরা জাতীয় নির্বাচন সহ সমস্ত নির্বাচন বর্জন করেছি, নির্বাচনে আমরা অংশ নেইনি। ইতিমধ্যে দলীয় সিদ্ধান্তের বাইরে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সহসভাপতি জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান গতকালকের এক বক্তব্য ভাইরাল হয়েছে। অবশ্য ওটা তার ব্যক্তিগত বক্তব্য ছিল, ওটা আমাদের উপজেলা শাখার কোনো বক্তব্য নয়। আজকের আবার দেখলাম উনি সাংবাদিক সাংবাদিক ভাইদের সামনে এসে আবার বললেন, এটা যখন সাংবাদিক ভাইরা প্রশ্ন করলেন তার কাছে যে আপনি যেই বক্তব্য দিলেন এটা আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ নির্দেশের আলোকে করছেন কিনা, তখন তিনি জবাব দিয়েছেন না, এটা আমার স্থানীয়ভাবে স্থানীয় নেতৃবৃন্দ উপজেলা কমিটির সিদ্ধান্তে আমি এই কাজটি করেছি। আসলে সম্পূর্ণ তার এই কথাটি এক অসত্য। কারণ হচ্ছে এরকমের কোনো সিদ্ধান্ত সভাপতি সাহেব নেননি। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সেক্রেটারি, আমি এরকমের কিছু জানি না, এরকমের কোনো সিদ্ধান্ত আমাদের হয়নি। বরং কেন্দ্র আমাদেরকে যেই ঘোষণা দিয়েছেন যে যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো নেতাকর্মী এই নির্বাচনে অংশগ্রহণ করবে, সে প্রচার করে হোক, পদসভায় অংশগ্রহণ করবে, ভোট কেন্দ্রে যাবে, এমনকি কোনো না কোনোভাবে নির্বাচনের সাথে জড়িত হলে সে এই দল থেকে বহিষ্কার হবে। এই ঘোষণা আমাদের কেন্দ্র নেতৃবৃন্দের পক্ষ থেকে আগেই আসছে। তাই তারই আলোকে আমরা গত কয়েকদিন আগে যখন আমাদের বিভিন্নভাবে স্থানীয়ভাবে আলোচনা হচ্ছিল, তখন আজকের আমাদের এই সহসভাপতি জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান ভাই যে বললেন যে সাংবাদিক সম্মেলনের কথা, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ তারা বলছেন যে আমরা এটা তো জানিয়ে দিয়েছি জাতীয় কর্মসূচি, অসুবিধা নাই। অতএব আমরা স্থানীয়ভাবে আমাদের যত নেতৃবৃন্দ আছে সবাইকে এই অফিসে ডেকেই আমরা জানিয়ে দিয়েছি যে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করি নাই। কোনো প্রার্থীকে, সে স্বতন্ত্র হোক বা যে প্রার্থী হোক, এখানে সবাই স্বতন্ত্র প্রার্থী, কোনো প্রার্থীকে আমরা সাপোর্ট করব না, আমরা এই নির্বাচনের সাথে অংশগ্রহণ করি নাই। অতএব জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান ভাই আবার সভাপতির ব্যাপারে যে আপত্তি তুলছেন যে তিনি কোনো না কোনোভাবে এড়িয়ে গেছেন, বিষয়টি ওরকম নয়, কেন্দ্রীয় নেতৃবৃন্দের সিদ্ধান্তের আলোকে তিনি করেছেন।
তো যার কারণে তিনি যে আমাদের আপত্তি তুলছেন যে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার নেতৃত্বে বা সিদ্ধান্তের আলোকে তিনি গতকালকে কামারহাটে বক্তব্য দিয়েছেন, এটা সম্পূর্ণ অসত্য। আমি আবারও বলছি, এ সম্পূর্ণ অসত্য। আর ইতিমধ্যে আরও কিছু ভাইরা যারা বিভিন্নভাবে নির্বাচনে অংশগ্রহণ করেছেন, গণসংযোগ করেছেন, বিভিন্ন প্রার্থীদের সাথে বৈঠক করেছেন, তাদের ব্যাপারে ইতিমধ্যেই বরগুনা জেলা থেকে তাদের এই কারণ দর্শানোর নোটিশ আসছে। অবশ্যই তাদের ব্যাপারে ব্যবস্থা নেওয়ার জন্যই তাদের ব্যাপারে যেই সিদ্ধান্ত সেটাই হবে, কিন্তু কারণ দর্শানোর নোটিশ এজন্য জেলা কমিটি পাঠাইছেন, সেটা হচ্ছে তার থেকে মতামত নেওয়ার জন্য। সেই হিসাবে ইতিমধ্যে আমাদের মাঝে আমাদের পাথরঘাটা উপজেলা শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশের উপদেষ্টা জনাব মোহাম্মদ শাহ আলম মুন্সি, ওনার নামে কারণ দর্শানোর নোটিশ আসছে। জনাব মোহাম্মদ বাদল দফাদার, উনিও ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলার উপদেষ্টা, ওনার ব্যাপারে নোটিশ আসছে। এরপর জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান সহসভাপতি, ওনার ব্যাপারে নোটিশ আসছে। এরপরে মোহাম্মদ জিয়াউল হোসেন, ওনার ব্যাপারে নোটিশ আসছে। হাফেজ মোহাম্মদ মাসুম বিল্লাহ, ওনার ব্যাপারে নোটিশ আসছে। এরপরে মোহাম্মদ ফারুক হোসেন, ওনার ব্যাপারে নোটিশ আসছে। এই কয়জনে মোটামুটিভাবে আমাদের এই নির্বাচনে বিভিন্নভাবে জড়িত হয়েছে, তাদের ব্যাপারে জেলা থেকে আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ তারা ব্যবস্থা অলরেডি নিয়েছেন, তারা কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন। আগামী দুই একদিনের মধ্যেই যদি তারা কোনো উপযুক্ত কারণ দেখাতে না পারে তাহলে তাদের ব্যাপারে যে সংগঠনের যেই আগেই যে সিদ্ধান্ত নিয়েছিল সেই ব্যবস্থা তাদের জন্য কার্যকর হবে। আর সবাইকে ধন্যবাদ। আপনাদের কোনো প্রশ্ন?
নোটিশে কি রয়েছে? নোটিশ একটু যদি পড়ে শোনান।
হ্যাঁ
একটা নোটিশ একটু যদি পাঠ করেন।
হুম।
হ্যাঁ এখানে উপদেষ্টা জনাব মোহাম্মদ শাহ আলম মুন্সির ব্যাপারে নোটিশ আসছে। এটা সরাসরি জেলা থেকে ওনারা তদন্ত করছেন বা সবকিছু খোঁজ খবর রাখছেন। উনি দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে উপজেলা সহ ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এর পক্ষে উনি বৈঠক করেছেন, আমাদের সমর্থন তাকে দিয়েছেন মর্মে। আসলে এটা সম্পূর্ণ তার ব্যক্তিগত। এ ব্যাপারে জেলা থেকে তার কারণ জানতে চেয়েছেন। আবার আরও একজন উপদেষ্টা এভাবে মোহাম্মদ ফারুক বাদল দফাদার, উনিও একই কাজ করেছেন, বিধায় ওনার ব্যাপারে এই নোটিশ আসছে। আর সহসভাপতি জনাব মোহাম্মদ মুখলেসুর রহমান, উনিও বিভিন্ন গণসংযোগে অংশগ্রহণ করছেন, এরপরে পদসভায় বক্তৃতা করছেন গতকালকে, আপনারা সবাই জানেন। এই জন্য ওনার ব্যাপারে ওনাকে কেন বহিষ্কার করা হবে না, এই জন্য জেলা থেকে নোটিশ পাঠানো হয়েছে। আমরা ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি ওনার কাছে। আশা করি যদি জবাব দিতে উপযুক্ত না পারেন ওনার ব্যাপারে সংগঠন সর্বোচ্চ ব্যবস্থা গ্রহণ করবেন।
আচ্ছা, এই মোখলেসুর রহমানের কথা অনুযায়ী তার কিছু অভিযোগ হচ্ছে যে আপনাদের এই ইসলামী আন্দোলনেরই অনেক নেতৃবৃন্দ সাবেক যিনি সংসদ সদস্য গোলাম সরোয়ার হিরু, তার পক্ষে অবস্থান করছে ওয়ার্ড পর্যায়ের এরকম কিছু ইসলামী আন্দোলন নেতৃবৃন্দ।
সবাইকে ধন্যবাদ।
তো তাদেরকে বিভিন্নভাবে ভুল বুঝিয়ে তারা তাদের পক্ষে প্রচার প্রচারণা করাচ্ছে। তো এই বিষয়টা থেকে ফিরিয়ে আনার জন্যই নাকি তার এই পদক্ষেপ। তো আপনাদের কাছে আসলে যদি আপনাদের ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ এরকম মোটরসাইকেলের গণসংযোগ করে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো সিদ্ধান্ত গ্রহণ করছিলেন কিনা এই বিষয়ে?
ইতিমধ্যেই আমরা আগেই নোটিশ দিয়েছি, কোনোভাবে যে জড়িত হবে তার ব্যাপারেই ব্যবস্থা হবে। এমনকি ওয়ার্ড পর্যায়ের কোনো যদি দায়িত্বশীল এই নির্বাচনে এরকমের অংশগ্রহণ করে, সেটার যদি প্রমাণ পাওয়া যায় তার ব্যাপারে ব্যবস্থা নিতে মোটেও দ্বিধাবোধ হবে না। আমরা ওয়ার্ড পর্যায়ের ব্যাপারে ইউনিয়নকে নির্দেশনা আগেই দিয়ে রেখেছি। তো আলহামদুলিল্লাহ অনেক জায়গায় কার্যকরও হয়েছে। তো ইতিমধ্যেই শুনেছি চরদুয়ানী ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের একজন দায়িত্বশীল, উনি এই হুন্ডা মার্কার নির্বাচনে প্রদর্শক ব্যাপারে কথা বলছেন, এর প্রমাণ পাওয়া গেছে, ওনার ব্যাপারে চরদুয়ানী ইউনিয়নের কর্তৃপক্ষ ব্যবস্থা নিয়েছেন। এভাবে জি করবে, আমাদের কোনো মার্কার এখানে বিষয় নয়, আমরা এখানে কোনো প্রতীক চিনি না, কোনো ব্যক্তি চিনি না। যে আমাদের কোনো দায়িত্বশীল যদি কোনো প্রার্থী কোনোভাবে জড়িত হয় আর সেটা যদি সাক্ষী প্রমাণ থাকে, তার ব্যাপারে আমরা ব্যবস্থা গ্রহণ।
না, তারা কিন্তু আবার অনেকে বলছে যে আমার ব্যক্তিগত বা আত্মীয়, আত্মীয় যদি হয় তাহলে কি পারবে না, সেটাও দলীয় সিদ্ধান্ত আছে সেটা।
দেখেন, এখানে আত্মীয় যদি বলতে হয়, এখানে পাথরঘাটার আজকের যারা প্রার্থী আছে অনেকেই আমার আত্মীয়, যেমন কাপ্রিস মার্কার প্রার্থী উনি আমার চাচা হয় সম্পর্কে, এরপরে দতকলম মার্কার প্রার্থী উনি আমার চাচা হয়, আমার বাবার ফুয়াতো ভাই। কিন্তু আমরা দলীয় যে সিদ্ধান্ত এর বাইরে আমরা যেতে পারি না, বিধায় আমরা কোনোভাবেই জড়িত হই নাই। আমরা আল্লাহ পাকের কাছে রহমতে আমাদের মহতারাম আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমোনাই এর পক্ষ থেকে যে নির্দেশনা আসছে আসছে এটাই আমরা হুবহু পালন করার চেষ্টা করি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাদের এই যে মোখলেসুর রহমান, তিনি আপনাদের উদ্দেশ্য করেই একটা কথা বলছেন যে তার বিরুদ্ধে আপনারা নোটিশ দিয়েছেন, কিন্তু এই যে সাবেক সংসদ সদস্য গোলাম সরোয়ার হিরু আপনাদের দলের থাকার পরে সে দল থেকে যখন অন্য দলে যায়, তখন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা বা কোনো নোটিশ আপনারা ওই সময় নিয়েছিলেন কিনা?
এখন সাবেক সংসদ সদস্য জনাব মোহাম্মদ গোলাম সরোয়ার হিরু, উনি বরগুনা জেলা সহসভাপতি ছিলেন। উনি যখন আমাদের দলে আসার পরে আবার যখন দল থেকে বের হয়ে গেলেন বিভিন্নভাবে বিভিন্ন স্বার্থের কারণে, ওনাকে দল থেকে অব্যাহতি দেওয়া হয়েছে অনেক আগেই, যার কারণে এই অভিযোগ এই অভিযোগ সম্পূর্ণ অযৌক্তিক বলে আমি মনে করি।
মোখলেছুর রহমানের একটা প্রশ্ন রয়েছে যে তিনি বলেছেন যে আসলে আমাদের ইসলামী আন্দোলনের লোকজনকে ভুল বুঝিয়ে, যেহেতু তিনি ইসলামী আন্দোলন করেছেন ইতিপূর্বে, তো সে ভুল বুঝিয়ে তার প্রতীক যে তার স্ত্রীর প্রতীক হুন্ডা, সে সেই প্রতীকে এই দলীয় লোকদেরকে ব্যবহার করতেছে, সেই সে তাদেরকে ফিরানোর জন্যই সে একটা পথ অবলম্বন করেছে বলে জানিয়েছে।
হুম এখন বিষয়টা হচ্ছে সংগঠন, এটা তো কোনো ব্যক্তিগত বিষয় নয়, কোনো ব্যক্তির সিদ্ধান্তের আলোকে সংগঠন চলে না। এটা দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, এটা একটা জাতীয় সংগঠন, এর জেলা নেতৃবৃন্দ আছে, কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, তাদের সিদ্ধান্তের আলোকে আমাদের চলতে হয়। আমাদের অনেক কিছু আমাদের উদ্যোগ নিলেই আমরা করতে পারি না জেলার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া। তারা যেইভাবে বলছেন আমরা সেইভাবেই করতেছি। এখন এখানে তো কোনো ব্যক্তিগত অমুক প্রার্থীর অমুকের সাথে ব্যক্তি আক্রোশ আছে, এটার বিষয় এখানে গ্রহণযোগ্য নয়। যে প্রার্থীর সাথে যেভাবে যে সংশ্লিষ্ট হবে তার ব্যাপারেই সংগঠন ব্যবস্থা নিয়েছে। আমি দায়িত্বশীল হিসাবে যার কারণে আজকে আমার আপনাদের সামনে কথা বলতে আসলাম, তার এই যে কথাগুলো এগুলি সম্পূর্ণ সে নিজে যে একটা যেই কাজ করেছে এটা সম্পূর্ণ সংগঠনের শৃঙ্খলা বহির্ভূত কাজ, শৃঙ্খলার ভঙ্গ করেছেন। এখন এখান থেকে সে তিনি পরিত্রাণ পাওয়ার জন্য এ সমস্ত খোঁড়া অজুহাত তিনি প্রকাশ করছেন। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আর আপনাদের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার সর্বস্তরের দায়িত্বশীলদেরকে আবারও জানিয়ে দিতে চাই, আগামীকালকের নির্বাচনে আমরা কোনো প্রার্থীকে সমর্থন করি নাই। যদি প্রমাণ পাওয়া যায় কোনো দায়িত্বশীল নির্বাচনে এমনকি ভোট কেন্দ্রে অংশগ্রহণ করেছে, তার ব্যাপারেও আমরা ইতিমধ্যে আমাদের বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় কাজ করছে, যাকে পাওয়া যাবে যে নির্বাচনে অংশগ্রহণ করে তার ব্যাপারেই সাংগঠনিকভাবে ব্যবস্থা নেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।